একটা নদীর গল্প, সোমরঞ্জন মুখার্জি। নদী কিনব বলে বেরিয়েছি। নদীর হাটে এসে দেখি সেখানে অনেক রকম নদী, সরু নদী, প্রকাণ্ড নদী, মরা নদী, ঘোলা নদী, জংলি নদী, পাহাড়ি নদী, শান্ত নদী, উগ্র নদী, আরও কত নদী। তারই মধ্যে একটা পায়ের গোড়ালি ভেজানো ছিরছিরে নদী আমার ভীষণ পছন্দ হয়ে গেল। কিনে ফেললাম কিছু না ভেবেই। রূপসার সঙ্গে ওর ভীষণ মিল, তাই ওর নাম দিলাম রূপঝরা নদী। জঙ্গল পেরিয়ে, ধান ক্ষেত পেরিয়ে, সবুজ ঢিলা পেরিয়ে চলেছি, আর রূপঝরা আমার সঙ্গে তীর তীর করে চলছে। হঠাৎ শুনি কে যেন ডাকছে, দাঁড়িয়ে পড়লাম। ফিরে দেখি একটা ভীষণ রুগ্ন ঝর্ণা। বললে, রূপঝরাকে কে নিয়ে যাচ্ছ? ভেবে দেখেছ আমার কি হবে? আমি রূপঝরার দিকে তাকাতেই দেখি চোখ পিট পিট করছে আর খুব নিরীহভাবে ঘাড় দোলাচ্ছে। হঠাৎ দেখি সামনের আকাশ কালো করে পঙ্গপালের দল ধেয়ে আসছে আমার দিকে। কালো দলাটা কাছে আসতেই কিচিরমিচির শব্দে কান ঝালাপালা করে উঠল। সে এক মস্ত পাখির দল। টিয়া পাখি আর মাছরাঙারা এগিয়ে এসে বললে, রূপঝরার পাড়ে গাছে জঙ্গলে ঝোপে ঝাড়ে আমাদের বাস, ভেবে দেখেছ আমাদের কি হবে? তারপর একে একে ফুলের দল, মৌমাছি সবাই আসতে শুরু করলো। আমি জামা কাপড় ভিজিয়ে বসে পড়লাম রূপঝরার বুকে। সে এক মস্ত সভা হলো। কত তর্ক বিতর্ক, কত চিৎকার, সবাই ঘিরে বসলো। মাছের দল এলো, শামুকের দল এলো, ছোট কচ্ছপের দল এলো, বুনো হাঁস আর বকেরাও এলো। রূপঝরাকে ঘিরে সে এক আশ্চর্য মেলার হাট। সবাই চুপ করে তাকিয়ে রইল আমার দিকে। আর আমি বলে উঠলাম, এই যে ছিরছিরে নদী, তুমি কি সবাইকে ফেলে আমার সঙ্গে যাবে? অমনি রূপঝরা এক দমকে সবাইকে জল ছিটিয়ে আমার গলা জড়িয়ে ধরল। আমার তো ভিজে নিয়ে একাকার অবস্থা। অমনি এক জেলে বউ ছিপ হাতে, ন্যাংটো একটা ছেলে কোলে এগিয়ে এসে বলল, তা যাবে যাও, তবে আমরাও তোমার পেছু পেছু চললেম। হ্যাঁ, আমি বললাম, তা কি করে হয়? তোমাদের সবাইকে রাখার মতো অত জায়গা কোথায়? জেলে বউ বলল, তুমি রূপঝোড়াকে নিয়ে হাঁটা দেবে, পেছনে পড়ে থাকবে বালি নুড়ি আর গিরগিটির দল। তারা থেকে থেকে রং বদলাবে, আর আমরা গালে হাত দিয়ে শুধু দেখব। এই বলে সবাই একসাথে আমার সাথে চলতে শুরু করলো। দূরে দেখি আরেক আবছা নদী মানুষ চলছে লটবহর নিয়ে। আমি দুহাতের পাতা মুখের কাছে নিয়ে চিৎকার করে বললাম, বন্ধু শুনতে পাচ্ছ? কাছে গিয়ে দেখি নদীর সে কি শোঁ শোঁ আওয়াজ। আমি হাত ধরে টান ভিজে কাপড়ে ঝাঁপিয়ে আমার বুকের উপর এসে পড়ল। আমি অজান্তেই জড়িয়ে ধরলাম। ক্রমশ দেখলাম রূপঝোড়া ওই খরস্রোতা নদীর সাথে মিশে যাচ্ছে। পাখির দল, বক, বুনো হাঁস বাতাসের ঝোঁকে ভেসে যাচ্ছে। জলের সমস্ত জীব কি দুরন্ত গতিতে গভীরে প্রবেশ করছে। আমার সম্বিত ফিরতে মুখের উপর লম্বা চুল সরিয়ে আমি চমকে উঠলাম। রূপঝোড়া সেই খরস্রোতায় মিশে যেতে যেতে বলল, তোমার নদী রূপসাকে দিয়ে গেলাম, প্রাণের মধ্যে বইয়ে নিও এই বেলা। দুজনেই সাক্ষী হয়ে রইল সূর্যাস্তের আলোকে দুই নদীর মিশে যাওয়ার গল্পের শেষ অঙ্কের দিকে তাকিয়ে। ধন্যবাদ। আমি বিপ্রদীপ। যদি এরকম গল্প যদি আরও শুনতে চাও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন। ধন্যবাদ।